বিপুল অর্থের বিনিময়ে কুকুর হলেন জাপানি নাগরিক। কথায় আছে, শখের তোলা ৮০ টাকা। সেই প্রবাদের সঠিক মূল্যায়ন করেছেন জাপানের এক নাগরিক। কুকুরপ্রেমী সেই নাগরিক কুকুরকে এতটাই ভালোবাসেন যে লাখ লাখ টাকা খরচ করে নিজেকে দেখতে কুকুরের মতো বানিয়ে ফেলেছেন। সম্প্রতি টোকো স্যান নামের এই জাপানি নাগরিকের বেশ কয়েকটি ছবি ও ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেখানে অবশ্য এই ব্যক্তিকে দেখা যাচ্ছে না। ছবিগুলোতে কলি প্রজাতির একটি কুকুরের একাধিক ছবি দেখা যাচ্ছে। তবে ইন্টারনেট ব্যবহারকারীদের চোখ কপালে ওঠে এটি জেনে যে এই কুকুরটি হল টোকোস্যান। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, তিনি তার টুইটার অ্যাকাউন্টে কুকুর কস্টিউম পরা অবস্থায় নিজের ছবি শেয়ার করেছেন। বাইরে থেকে দেখতে তাকে কোনোভাবেই মানুষ বলে আলাদা করার উপায় নেই। তবে তার এই কুকুরের মতো দেখতে কস্টিউম বানানোর জন্য খরচ করতে হয়েছে বাংলাদেশি মুদ্রায় প্রায় ১৩,৬০,০০০ টাকারও বেশি, যা জাপানি মুদ্রায় প্রায় ২০ লাখ ইয়েন। লেগেছে ৪০ দিনেরও বেশি সময়। আর এই কাজে তাকে সাহায্য করেছে জিপেট নামে একটি প্রফেশনাল প্রতিষ্ঠান। জিপেট ওই জাপানি নাগরিককে স্কটিশ কুকুরের জাত কলির মতো কস্টিউম তৈরি করে দিয়েছে। এ নিয়ে টোকো বলেন, আমি অনেক আগে থেকে চতুষ্পদী প্রাণীদের ভালোবাসতাম। তার মধ্যে কুকুর আমার সবচেয়ে প্রিয়। তাই এদের সাথে মিশে গিয়ে স্বপ্নকে সত্যি করার লোভ সামলাতে পারলাম না। এই পোশাকের মধ্যে স্বচ্ছন্দে নড়াচড়া করতে পারেন কিনা এমন প্রশ্নে টোকো বলেন, এক্ষেত্রে কিছু বাধা আছে, কিন্তু বেশ ভালোভাবেই নড়াচড়া করা যায়। তবে খুব বেশি লাফালাফি করলে এই কস্টিউমের মধ্যে আমাকে আর কুকুরের মতো লাগবে না। এর আগে কুকুরের মতো পোশাক পরতে দেখা গেছে অনেককেই, তবে টোকোর এই পোশাকই সম্ভবত এখন পর্যন্ত সবচেয়ে বাস্তবধর্মী পোশাক। এই পোশাকের আড়ালে একজন জলজ্যান্ত মানুষ বসে আছেন, তা বোঝা প্রায় অসম্ভব।